নীলফামারী ডোমারে সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান বড় রাউতা উচ্চ বিদ্যালয়ে এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সম্বর্ধনা এবং ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের নবীন বরণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি সকাল এগারোটায় বিদ্যালয় মাঠে অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীনেশচন্দ্র রায়ের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের সভাপতি এবং বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব মাসুদ বিন আমিন সুমন। বিশেষ অতিথি হিসাবে প্রতিষ্ঠানের সাবেক প্রধান শিক্ষক জ্যোতিষচন্দ্র রায়, সদর ইউনিয়ন বিএনপির সভাপতি অধ্যাপক গোলাম মোস্তফা, সাধারণ সম্পাদক রুহুল আমিন, দাতা সদস্য নাসির উদ্দিন উপস্থিত ছিলেন। শিক্ষার মান উন্নয়নে শিক্ষক এবং অভিভাবকদের পরামর্শ প্রদান করেন অনুষ্ঠানের প্রধান অতিথি মাসুদ বিন আমিন সুমন।
আমরা সেই দিনের প্রত্যাশায় রয়েছি। আজকে ষষ্ঠ শ্রেণীতে যারা ভর্তি হয়েছে তাদের প্রতি আমার আহ্বান থাকবে যে এই স্কুলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সকলের যেটা লক্ষ্য উদ্দেশ্য যে এখানে শিক্ষার মানকে উন্নীত করা।
এই বিদ্যালয়ের সুনাম অর্জন করবে, এই বিদ্যালয়ের এই এলাকার সুনাম অর্জন করবে, পরীক্ষায় ভালো রেজাল্ট করবে।
আমরা যারা আজকে তোমরা বিদায় নিবা, তোমাদের এই বিদায় কিন্তু শেষ বিদায় না, তোমরা এখান থেকে আরো বড় প্ল্যাটফর্মে যাবা। এই মনোবাসনা চিন্তা ভাবনা করে যে কয়েকদিন পরীক্ষার মাঝে আছে তোমরা মন স্থির করে লেখাপড়া করবা।
এ সময় সহকারী শিক্ষক কৃষ্ণ কুমার শীল, নারায়ণচন্দ্র বর্মন, অভিভাবক সদস্য জাকারিয়া ইসলাম, শিক্ষার্থী সানজিতা বেগম প্রমুখ বক্তব্য রাখেন।
কিছু আমরা শিখেছিলাম আমাদের ম্যাডাম, আমাদের স্যার সবার কাছ থেকে, কিন্তু আজকে এই দিনটাতে আমরা কোনো মতে আমাদেরকে মানাতে পারছি না, আমাদেরকে চলে যেতে হবে।
আলোচনা শেষে দেশ এবং জাতির মঙ্গল কামনায় বিশেষ দোয়া এবং মুনাজাত করেন মৌলভী শিক্ষক শরীফুল ইসলাম।
স্কুলের সকল ছাত্রছাত্রী তোমার শাহী দরবারে কবুল করে নাও। ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
শেষে মানব কল্যাণ পরিষদ এমকেপির আয়োজনে স্কুল থিয়েটার দলের শিক্ষার্থীদের অংশগ্রহণে পথনাটক প্রদর্শন এবং কবিতা আবৃত্তি করা হয়।
হ্যাঁ ভাই, ওই যে বয়স্ক ভাতা না কি ভাতা কষে হইলে নামও কবার নাপাও মুই, ওই ভাতাগুলো মোক একখান করে দিবেন।
তাহলে চাচি আপনার বয়স কত হয়েছে?
চুয়াত্তর বছর পার হইছে।
স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাঁকড়া চুলের পাপড়ি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।